হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা রান্নার রেসিপি নিয়ে আসছি। তো আজকে রান্না করেছি আমি রায়খর মাছের সর্ষা পোস্ত দিয়ে পাতুরি। তো আমি এটা কিভাবে রান্না করছি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। দেখো, আমি যাই রান্না করি না কেন, আমি সব কিছুই কিন্তু টুকটাক তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো আমার ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে, তাই জন্যই করি। তো কীভাবে করলাম চলো দেখে নিই। তো বাজার থেকে মাছ আনছে যথারীতি যেমন আনে, মাছগুলোকে আমি ধুয়ে লবণ হলুদ মাখায় রাখছি। তারপরে কড়াইয়ে তেল গরম করে মাছগুলো সব ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর সেই তেলের মধ্যে একটু জিরা ফোড়ন দিয়ে আর একটু কালো জিরা আর সাদা জিরা মিক্সড করে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজকে কুচিয়ে রাখছিলাম। পেঁয়াজ কুচি আর লঙ্কাকে চিড়ে দিয়ে একসাথে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এর ওপর দিয়ে যে আমি সর্ষে পোস্তটা বাটছিলাম, সেই সর্ষে পোস্ত বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর উপর দিয়ে মাছগুলো আমি সব দিয়ে দিলাম, রায়খর মাছগুলা। তার উপর দিয়ে স্বাদ মতো লবণ আর স্বাদ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবার নাড়াচাড়া করছি। এইভাবে রান্না করলে একটা ভালো কি, এই সর্ষে পোস্তটা মাছের মধ্যে বেশ ভালোভাবে ঢুকে যায় আর মাছটা খেতে হেভি টেস্ট হয়। তবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। রাখার পরে এই যে এই কালারটা আসলো আর এইটুকুই হলো। তো এটাই আজকে দুপুরে আমরা ভাতের সাথে খাবো, রায়খর মাছের সর্ষে পোস্ত পাতুরি। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।